আপনারা ঘুরে ফিরে আমাকে একই কোয়েশ্চেন করতেছেন, বিয়ে কবে করবো, আপনার পরিকল্পনা কি? আপনারা সবাই স্পেসিফিকলি ওই একটাই ঘুরে ফিরে এই একটা কথাতে আসতেছে। তো আমি আমি অনেকবার বলেছি, আমার আমার মানে মন্তব্যটা ক্লিয়ার যে আমার বিয়ে করার কোনো দরকার নেই। আমি পজিটিভিটিটা নিতে চাই, নেগেটিভ কিছু দেখলে আমি ব্লক করে দিই।
আপু, সমাজ তো মেনে নেয় না আসলে একটা মেয়ে।
সমাজের আমার কি আছে? সমাজকে আমরা খাওয়ায় না পড়ায়, আমার বাসার বিল দিয়ে দেয়, বাচ্চা স্কুলে বেতন দেবে, কিচ্ছু করবে না সমাজ। আমি যেই সমাজে থাকি, আমি থাকি বা এই গুলশান বনানীতে, এইখান এই সমাজের মানুষের এত আদারের চিন্তা নাই। আজাইরা মানুষের আজাইরা চিন্তা, যারা আজাইরা সমাজের মানুষ তাদের আজাইরা চিন্তা, যারা কাজ করে তাদের আসলে আজাইরা চিন্তা নাই। That's it, very simple. আমি কাজ করি, বাচ্চাদেরকে মানুষ করতে চাই। আমার হাজব্যান্ড যেমন ভালো মানুষ ছিল, দোয়া করবেন আপনারা যেন আমার সন্তানগুলা ভালো মানুষ হিসেবে বড় হয়, এইটুকু জাস্ট দোয়া করবেন। আমার ভাই বোনগুলা যেন ভালো মানুষ হয়, এটাই।
আচ্ছা ঠিক আছে।
আপা, আমি আর প্রশ্ন করি যে সামনে তো দুটো দিবস আছে, যে ফাল্গুন উৎসব আর হচ্ছে ভালোবাসা দিবস। দিবসগুলো কিভাবে উদযাপন করেন বা কি ধরনের পরিকল্পনা থাকে?
আগে তো আমি ভ্যালেন্টাইন ডে তে আমি আমার হাজব্যান্ড দেশের বাইরে যেতাম, আমরা আমি প্রতি মাসে দেশের বাইরে যেতাম, আমরা এত ট্রাভেল করতাম। এখন যেটা হবে যে এবার তো শবে বরাত, শবে বরাতে বাসায় থাকবো বাচ্চাদের সাথে, শবে বরাতে নামাজ আছে জানেন, বাসায় থাকবো। তারপরে আপনার এই তো বাচ্চাদের সাথে এখন আমার সবকিছু আমার বাচ্চা রিলেটেড। আমি দেখবেন যে আমার লাইফের মধ্যে দেখবেন আমি একটু কাজে সময় পেলে আমার ড্রাইভারকে বলে আমার বাচ্চাদেরকে বাসা থেকে নিয়ে আসো, মানে সারাক্ষণ আমার বাচ্চাকে আমি সাথে রাখতে চাই। এটাই আমার বাচ্চা রিলেটেড, জাস্ট আমার বাচ্চাদের সাথে।
জীবনে এরকম কোনো কাজ আছে যার জন্য রিগ্রেট ফিল হয়?
না, আমার কোনো কিছুর জন্য রিগ্রেট ফিল হয় না, কোনো কিছুর জন্য আফসোসও ফিল হয় না। আমার জীবনে একটাই আফসোস, আমি আমার জীবনে মানে এমন একজন মানে ফেরেশতার সমতুল্য, মানে ও আর একটু ভালো হলে ফেরেশতা হয়ে যেত, এমন একটা মানুষকে আমার জীবনে আমি পেয়েছিলাম, যে মানুষটাকে আমি হারিয়ে ফেলেছি, যাকে আমি বাঁচাইতে পারিনি, আল্লাহ তার আয়ু রাখে নাই। আমি চেষ্টা করেছি ভাই, আমি তিন মাস এগারো দিন সে লাইফ সাপোর্টে ছিল, আমি আমি আমার সর্বোচ্চ চেষ্টা করেছি, আমি পারি নাই। এখন দেখেন আল্লাহ যদি কারো হায়াত না রাখে তাহলে তো আমাদের কিছু করার নেই, বাট এই আফসোসটা আমার সারা জীবন থাকবে। এবং আমি বাট ভাই আসলে আমার বিজনেসটা এরকম না যে আমাকে ক্যামেরার সামনে এসে কাজ করতেই হবে। এই মুহূর্তে আমি ক্যামেরা থেকে পালায় বাঁচতে পারতেছি না। তো ইনশাল্লাহ যদি একদিন আমি একটা জায়গায় যেতে পারি নিজের বিজনেস, যে না আমার এখন ক্যামেরার সামনে আসা লাগতেছে না, আমি আমি চেষ্টা করবো অবশ্যই।
মানে মাঝে মাঝে মধ্যে মনে হয় কিনা যে আমাকে ইন্টারভিউ আমার মরতে হবে।
মাঝে মাঝে মনে হয় কেন, আমার এখনই মনে হচ্ছে, এবং আমি এখনই একটা প্ল্যান করছি যে আমি নেক্সট ফাইভ ইয়ার্স কি করবো, কোন জায়গায় নিয়ে যাবো, তারপর আমি কিভাবে নিজেকে আস্তে আস্তে ক্যামেরার থেকে দূরে নিয়ে যাবো, ক্যামেরার পিছনে কাজ করবো। ডেফিনেটলি আমি একটা অ্যাপস লঞ্চ করতেছি বাংলাদেশে এবং দুবাই, সো এটা আপনারা ইনশাল্লাহ ঈদের পরে দেখতে পাবেন।
আপনি এমন এক, আপনি তো আপনাকে তো অনেকেই ফলো করে যে আমি তো আপনার মতো বিজনেস করবো।
আমি একজন ইন্টারন্যাশনাল ফেস হইতে চাই।
তো হুম, তো আপনি এই লাইফ গুলো করে বা আপনি মানে একটা একটা থাকে তো একটা আপনার তো একটা মডেল হতে পারতেন।
দেখেন সবাই, আমি আমি আপনাকে একটু বলি, সবাই না, সবাই সবাই জায়গা থেকে ডিফারেন্ট ভাবে চিন্তা করে, বাট আপনার।